Hello বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি গুড মর্নিং। তোমরা সবাই কে কীরকম আছো কমেন্টে জানিও। আমি কিন্তু ভালো নেই। সকাল দিয়ে না আমার বেশ কীরকম পেটে ব্যথা করছে, কেন বুঝতে পারছি না। তো সবার আগে বলি, মিষ্টি এসডি চ্যানেলে সবাইকে স্বাগত আর খুব খুব ভালোবাসা। আজকে কিন্তু সকালে কোনো কাজকর্ম আমার কিচ্ছু হয়নি, ঘর মোছা থেকে শুরু করে শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর সকালে মুড়ি খাওয়ার জন্য তরকারি করেছি, তাছাড়া কিন্তু আর কিচ্ছু করিনি। ভালো লাগছে না, পেটে ব্যথা করছে কেন বুঝতে পারছি না, সেই জন্য বসে আছি। এখন যাব রান্নাঘরে রান্না করতে। আর তোমাদের দাদাভাই আজকে সকালে আমি তরকারি করেছি, একটু দেরি হয়েছে তরকারিটা করতে, পেটে ব্যথা করছে ওই জন্য ও আবার বাজারে দোকানের ওখানেই মুড়ি খেয়ে নিয়েছে। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর ঠান্ডা তো মনে হচ্ছে ঘুরিয়ে নতুন করে আবার নেমে আসলো যেন, বেশ ঝড়ো হাওয়া দিচ্ছে কালকে থেকে। আর ঠান্ডাটাও বেশ পড়েছে, রাতে কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। কয়দিন ধরে কি গরম, মনে হচ্ছিল যেন পাখা চালাতে হবে, কিন্তু কালকে থেকে বেশ ঠান্ডা লাগছে আবার। চলে আসলাম রান্নাঘরে। সকালে করেছিলাম ঘূর্ণি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই খায়নি, সত্যি একটু আমার মনটাও কিন্তু খারাপ লাগলো, পেটে ব্যথা করছিলো, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করতে পারলাম না। বসেছিলাম ঘরে কিছুক্ষণ ধরে। আর এদিকে বাজার থেকে নিয়ে আসলো কাতলা মাছ। পটকাটা দেখো কত বড়। আজকে মাছটা করব হচ্ছে সজনের ডাঁটা আলু দিয়ে আর কাঁচা টমেটো। আর কালকে তো দেখছিলে লাল শাক নিয়ে আসলো, সেই লাল শাকটা আজকে করব। তোমাদের দাদাভাই সকালে আবার ছাদের ওপরে উঠে কতগুলো নিম পাতা পাচ্ছে দেখো। কালকে আমি পেরেছি, আজকে আবার তোমাদের দাদাভাই পারলো। কেন গাছের নিম পাতা আর বেশি দিন থাকলে কিন্তু নিম পাতা বেশি বড় বড় হয়ে যায়, ওই জন্য প্রত্যেক দিনই পেরে নেওয়া হচ্ছে। বাজার থেকে আবার চালতা নিয়ে আসলো আজকে। আর বক ফুল, এই বক ফুল এখন করবো না আমি, রাত্রেবেলা খাওয়ার আগে যদি বড়া টড়া করি তখন করব। চালতাটা কিন্তু পাকা আছে, হলুদ গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আলু, সজনের ডাঁটা আর কাঁচা টমেটো কেটে নিয়েছি আমি মাছের ঝোলের জন্য। আর এদিকে কিন্তু মাছ বসিয়ে দিয়েছি ভাজা, লাল লাল করে মাছটা ভেজে নেব। আমার কিন্তু মাছের থেকে মাছের মাথা খেতে বেশি ভালো লাগে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়েই গেছে। অল্প করে একটু ধনে পাতা দেব মাছের ঝোলে।
শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর কি লাল শাকগুলো একবার দেখো। আজকে কাজে আমার একটুও মন নেই, পেটে ব্যথা কিন্তু আমার একটু কমেছে, একটু বেশি করে জল খেয়েছি। তাহলে ঝটপট শাকগুলো আমি কেটে নিই। আজকে কোনো কাজ হয়নি। চলো তাহলে ঝটপট শাকগুলো আমি কেটে নিই আগে। ভাতও হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস পরিষ্কার করা দিয়ে শুরু করে। আর লাল শাক কিন্তু বেশি হয়নি, দেখো কইটুখানি হয়েছে। বাসনগুলো আমি পরে ধোবো, কেননা আগে ঘরটা মুছে আসি, বেশ বেলা হয়ে গেছে তো। ও কমলা, ভাত খাওয়া গেছে?
না, খাওয়া গেছে।
বলে না, খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেছে। আর জেঠি কি করে?
জেঠি কাজ করে।
কাজ করে। তোমাদের ঘুঁটেগুলো তুলে আর ওই চালের ওপরে দেবে।
আর একটু শুকাক, তারপরে তো দেবো।
ওই চালেরগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো শুকিয়েছি, এক বস্তা নামিয়েছি, এখনো এক বস্তা আছে।
ও,
যাই, আমি একটু জল নিয়ে আসি।
এই কলে জল দেবে না বিকেলবেলা আজকে?
হ্যাঁ, দিয়েছি তো, তোমার লাগলে নিয়ে আসো।
আমাদের লাগবে না। আচ্ছা
হ্যাঁ, রাস্তা
এইখানে বসো, গল্প করি একটু।
হুম, বাসন পড়া।
ঠিক আছে। খাওয়া দাওয়া করে বসলাম, আর সত্যি এত মশা বসতে দেবে না, মনে হচ্ছে ঘরেই চলে যেতে হবে। একটু খেয়ে দিয়ে কিন্তু আমরা এখানে বসি। এই যে দুটো চেয়ার আছে, এই যে সিঁড়ির ওপরে বসি, এইদিকে ফুলের টবটা, তার পাশ দিয়েও কিন্তু বসি একটু। এত মশা, বসার উপায় নেই, মশা মনে হচ্ছে যেন তুলে নিয়ে চলে যাবে। এদিকে দেখো আমার নপুরটা, চেনগুলো সব কেটে কেটে যাচ্ছে। এই নপুরগুলো কিন্তু এইরকমই হয়, চেন কেটে কেটে যায়। এর আগে এই যে আমাদের কমলদা সোনার কাজ করে, কমলদা নপুরটাও ঠিক করে দেয়।
পয়সা দেয় না।
এবার তুমি ছাইড়ে দাও,
তো তোমাকে তো তরকারি খাওয়ায়,
তরকারি খাওয়ালে হবে না।
তো ভাবছি এবার আর ঠিক করবো না, এই নপুরটা দোকানে দিয়ে না আমি অন্য একটা নপুর নিয়ে আসবো, কেন এত চেন কেটে কেটে যায়। এই দেখো সব ভালো করে দেখাচ্ছি, এই দেখো চেনগুলো কেটে যাচ্ছে। দেখতে সুন্দর লাগে নপুরগুলো, কিন্তু টেকে না বেশি দিন। চলো ঘরে যাই, নাহলে এই মশা এখান দিয়ে তুলে নিয়ে একবারে পালাবে, যা মশার উৎপাত
একশো টাকা গ্যাসের বিল, আমার মনে হয় তিরিশ টাকা না কত রয়েছে। দিলে হবে বিটি নাই, আমি নিয়ে
বাপরে। আর ঠান্ডা লাগছে, চাদর নিয়েছি আবার।
হুম নিয়ে ভাই, নেলে করে না আমি নিয়ে নেবো।
বিকেল হয়ে যাচ্ছে, এদিকে কমলদা আবার গাছের মধ্যে জল দিচ্ছে, দেখো পাইপ দিয়ে গাছে জল দেওয়া, রাস্তাঘাট পরিষ্কার করা, এদিকে খুব কিন্তু খেয়াল রাখে।
গেল ঠিক আছে,
সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাভাই চা খাচ্ছে, চা খেয়ে কিন্তু দোকানে যাবে এবার। একটা কলিং নিয়ে আসবে তো, ফ্রিজের এই পাশগুলো সব কি নোংরা পড়েছে, পরিষ্কার করতে হবে একদিন।
ঠিক আছে।
আর ওই ওইটা নিয়ে আসবে, ওই সেই ঘুম তেল নাকি?
খুনের তেল।
হ্যাঁ। চা খাওয়ার পরে কিন্তু দেখো বসে পড়লো পান নিয়ে। কি একটা অভ্যাস পান খাওয়া, মানে পাতা খাওয়া গাছের,
ছাগল,
ছাগলের মতনই কি পাতা চিবায়।
ছাগলের মতন চিবাইতে থাকি। ভাঙ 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 ভাঙ।
ওপরে কত মোটা মোটা রাখছে, একটু পরিষ্কার করে রাখ না, সব আমাকেই করতে হবে আবার।
আবার কে করবে? আমার খাওয়ার কাজ, খাবো পালাবো।
আজকে আর দুধ আনতে হবে না,
ওকে,
ও ঘুম তেলটা নিয়ে আসবে।
টাটা।
টাটা। জেঠি ঘরে শুয়ে আছে, আর আমি একটু জেঠির উনানে কাঠ ঠেলে দিচ্ছি। ভাত করছে, ভাত কিন্তু এখনো হয়নি, রাতে আলু সেদ্ধ ভাত আর দুপুরের তরকারিগুলো আছে জেঠির, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে।
আমি আবার একটু জেঠিদের ঘরে আসলাম। ও কমলা, এই কপি কে দিয়েছে গো? দেখি কপিটা, তো টাটকা তো। কে দিয়েছে এই কপি?
এই কপি গ্রাম থেকে তুলে নিয়ে এলাম।
ও কখন গেছিলে তুমি গ্রামে?
আমার বিকালে চারটের সময় গেছিলাম।
ওই গাছে জল দেওয়ার পরে?
হ্যাঁ, তখন আমার বন্ধু আমাকে একটা কপি দিয়ে দিল।
তাই ভাবছিলাম সন্ধ্যের পরে তো তোমাকে আর দেখিনি, সেই গাছে জল দেওয়ার পরে। এই ডাঁটা কিন্তু চচ্চড়ি করতে পারবে, খুব সুন্দর আছে ডাঁটাগুলো।
ডাঁটার চচ্চড়ি খাবো, কপি পাতা বাটা খাবো।
দেখ কত সুন্দর, পুরো টাটকা কপি কিন্তু। চলে আসলাম আমি রান্নাঘরে, বেশ রাত হয়েছে। আর ঘুগনিটা আমি গরম করে নিচ্ছি। আমি ঘুগনি দিয়ে মুড়ি খাবো, ভাত খাবো না। আর এদিকে মাছের তরকারিটাও গরম করছি, আর ভাত আছে। তোমাদের দাদাভাই ভাত দিয়ে মাছের ঝোলটা দিয়ে খাবে। আজকে কিন্তু ভাত বসাইনি, এই ভাতেই হয়ে যাবে। ওই জন্য আজকে রাতে আর আমি রান্না করিনি, এই খাবারগুলোই গরম করে নিচ্ছি। আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আর তোমাদের দাদাভাই কী নিয়ে আসলো আমার জন্য তোমরা দেখো। খাওয়া দাওয়া কিন্তু পুরো কমপ্লিট, বালিশ নিয়ে বসলাম। কী গো কী নিয়ে আসলে দেখাও, সবাই দেখবে। আমার পরিবারের লোকজনকে একটু দেখাও কী নিয়ে আসলে। দাও দেখি উপহারটা।
No, I love you.
এই দিকে এসে বললো, শুনুক সবাই।
Happy Valentine's Day, I love you.
খুব সুন্দর, দেখো আমি খুব খুশি হয়েছি। কত সুন্দর গোলাপ দুটো। আমাদের দোকানের ওখান দিয়ে কিনলে গোলাপ দুটো?
পুলিশ লাইন বাজার দিয়ে নিয়ে এসেছি।
ও দারুণ লাগছে কিন্তু, দেখো।
তুমি কিন্তু আমাকে I love you two বললে না।
তাহলে আবার এইখানে এসে বলো, আমি বলে দিচ্ছি।
আবার কি একবারই?
ঠিক আছে, I love you two. ঠিক আছে বন্ধুরা, অনেক রাত হয়েছে, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাইকে বলছি গুড নাইট, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবার কাল সকাল দিয়ে। চলো tata, bye bye, good night.